কাঁচা কাঁঠাল শুধু স্বাদেই নয়, পুষ্টিগুণেও ভরপুর। এটি গাছের মাংস নামেও পরিচিত, কারণ রান্নার পর এটি অনেকটা মাংসের মতোই টেক্সচার দেয়। বাংলাদেশে কাঁঠাল মূলত একটি মৌসুমি ফল হিসেবে বেশি পরিচিত এবং এর ফলন অন্য যে কোনো ফলের তুলনায় বেশি। স্বভাবতই এই ফল দেশের সর্বত্র পাওয়া যায় এবং দামেও সহজলভ্য। কিন্তু বেশিরভাগ মানুষই কাঁঠাল শুধু পাকা ফল হিসেবে খেয়ে থাকেন, কিন্তু কাঁচা কাঁঠাল রান্না করেও খাওয়া যায় এবং এটি পুষ্টিগুণের দিক থেকেও অনেক বেশি উপকারী। চলুন তবে জেনে নেই কাঁচা কাঁঠালের কয়েকটি আশ্চর্যজনক উপকারিতা। আসসালামু আলাইকুম, আমি Dr. Laboni. এখন আমি কাঁচা কাঁঠালের আশ্চর্যজনক উপকারিতা একে একে পয়েন্ট আকারে বলছি। ১. উচ্চ ফাইবার সমৃদ্ধ। ২. হজমে সহায়তা করে। ৩. কোষ্ঠকাঠিন্য কমায়। ৪. রক্তে চিনি নিয়ন্ত্রণে সহায়ক। ৫. ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। ৬. ওজন কমাতে সাহায্য করে। ৭. কম ক্যালোরি ও উচ্চ ফাইবার হওয়ায় দীর্ঘক্ষণ পেট ভরে রাখে। ৮. হার্টের স্বাস্থ্য ভালো রাখে। ৯. পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। ১০. ইমিউন সিস্টেম শক্তিশালী করে। ১১. ভিটামিন সি ও অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। ১২. আঁশযুক্ত খাবার হিসেবে অন্ত্রে উপকারী। ১৩. অন্ত্রের গঠন ভালো রাখে ও টক্সিন বের করতে সাহায্য করে। ১৪. কোলেস্টেরল কমাতে সাহায্য করে। ১৫. ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্টের সংমিশ্রণ লিপিড প্রোফাইল ঠিক রাখতে সাহায্য করে। ১৬. ক্যান্সার প্রতিরোধে সহায়ক। কাঁচা কাঁঠালের এতগুলো উপকারিতা জানার পরে আশা করছি আপনি এখন পাকা কাঁঠাল খাওয়ার সাথে সাথে কাঁচা কাঁঠাল খাওয়ারও সিদ্ধান্ত নেবেন। এই প্রত্যাশায় শেষ করছি। ধন্যবাদ।